হামিদপুরে। আচ্ছা, তোমরা আমার এত বেশি শিখিয়ে দাও এই বুড়া বয়সে? তোমাকে জন্মের আগে আমি এনে আসছি কোথায়? আসলে বড় হঠাৎ বাবু হয়ে গেছে সব। যাই হোক, আকাশের অবস্থা ভালো না, দেশের অবস্থাও ভালো না, মানুষের অবস্থাও ভালো না। সেদিন এক এমপিরা 80 টুকরা করছে ভারতে। আমি শুনতাম গরুর মাংস, খাসির মাংস, মেঘালয়ে দেখছি শুয়োরের মাংস গারোরা খায়। এখন দেখি মানুষের মাংস কাইটা টুকরা টুকরা কইরা রান্না করে। এই হলো দেশের অবস্থা। আমাদের সানোয়ার বলেছে, আসলে যদি 99 সালে যদি আওয়ামী লীগ ভোট চুরি না করত, তাহলে গামছার দল হইতো না, কৃষক শ্রমিক জনতা লীগ হইতো না। কৃষক শ্রমিক জনতা লীগ সখীপুরে ভোট ডাকাতি করার জন্য প্রতিবাদ স্বরূপ গামছার দল হয়েছিল। এই গামছার দল সখীপুরের দল, গামছার দল টাঙ্গাইলের দল। এটা সানোয়ারের না, এটা আমার না, এটা আপনাদের দল। এইবার একমাত্র জাতীয় প্রতীক গামছা নিয়ে সানোয়ার নির্বাচন করছে, আর কেউ না। কেউ আনারস, কেউ কাঁঠাল, কেউ মোটরসাইকেল, কেউ কাপ্পিরিস। আর কি বলবো, কি বলবো? কাপ্পিরিস আর আনারস নির্বাচনে জিতেই নাই। নাম কি? জামাল চেয়ারম্যান, কালিয়াপাড়া ঘোড়ার চালার জামাল চেয়ারম্যানকে ঘরে আটকে তাকে অনাস্থা দিয়েছে। ইলেকশন হয়ই নাই, জিতেই নাই, ঘরে আটকাইয়া তার পথ কাইরা নেয়। আর যদি ইলেকশনে জিতে তাহলে তো আপনাকে সবাই নিয়ে যাবো না। পাকিস্তান হানাদাররা যেমনই আমাদের মারছে, বউ পোলাপান নিয়ে গেছে, এরাও তো এইরকম করবো। আতোয়ার চেয়ারম্যান যাদবপুরের একজন চেয়ারম্যান, তার অফিসে ঢুইকা এই দুইজনে মারামারি করছে, মারছে তাকে। এর শায়েস্তা করতে হবে না? এর বিচার করতে হবে না? একটা ভারসাম্যতা থাকার দরকার নাই? এই কয়দিন আগে কুতুবপুরের একজন গেছিল আমার কাছে বিচার চাইতে, তার পোলারে মাইরা মাথা ফাটাইছে, হাত ভাঙছে, পাও ভাঙছে।
আমি তখন বলছিলাম যে তুমি ভোট দিতে গেছিলা? কয়, না স্যার, আমি যাই নাই। আমি ওই জন্যই সামনে একটা ভোট আছে, আমার কাছে যে উনি বিচার দিতে আসছো, ওই রকম যদি সখীপুরেও বিচার দিতে চাও, তাহলে সামনের নির্বাচনে গামছা মার্কায় ভোট দিয়া সানোয়ারকে চেয়ারম্যান বানাইও, বিচার দেওয়ার একটা জায়গা। এইভাবে অরাজক হতে দেওয়া যায় না দেশটা। আমরা যাতে শান্তিতে থাকতে পারি। আমি কেন মুক্তিযুদ্ধ করেছিলাম? পাকিস্তান হানাদাররা যেখানে যাকে পাচ্ছিল তাকেই মেরেছিল, সেই জন্য প্রতিবাদ করেছি যে নিরপরাধ মানুষকে তুমি মারবা, ছাইরা দিব না। এবারও তাই করছি। বঙ্গবন্ধু মারা গেছে, সেই জন্য এতিম হয়েছি, তার নানা জন নানান কিছু হয়েছে, হোক, আল্লাহ আমার দয়া করলেই হবে। আমি আল্লাহ রসুলের ভরসায় আমি সারা জীবন কাটিয়েছি, আজকে আমি সেই ভরসায় চলি। আমি সেই জন্য অনুরোধ করে গেলাম, আগামী 5ই জুন যদি ঝড় হয়, বৃষ্টি হয়, তুফান হয়, তারপরেও নিজেরা যাবেন, প্রতিবেশীকে নিয়ে যাবেন, মা বোনদেরকে নিয়ে যায় একটা ভোট যদি গামছা মার্কায় দেন, আগামী 5 বছর আপনারা একজন ভালো পাহারাদার পাবেন। আপনাদের সুখে দুঃখে যখন যেটা প্রয়োজন হবে, সব হয়তো করতে পারবে না, কিন্তু ডাকলেই তাকে আপনারা পাবেন। এই জন্য আমি অনুরোধ করছি, 5 তারিখে নিজের মার্কা গামছা মার্কায় ভোট দিয়ে আপনারা বিজয়ের হাসি হাসবেন। এই কথা বলে আল্লাহর পবিত্র আরশের নিচে আপনাদের জায়গা হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।
আছে?
আছে।
ওই কোন সে প্রতীক?
এই গামছা।
হায়রে প্রতীক।
এই গামছা।
রূপের প্রতীক।
এই গামছা।
বঙ্গবীরের।
এই গামছা।
দোয়া নিয়ে।
এই গামছা।
নামছে মাঠে।
এই গামছা।
জননেতা।
এই গামছা।
জনদরদি।
এই গামছা।
সানোয়ার হোসেন।
এই গামছা।
সজীব ভাই।
এই গামছা।
গামছা মার্কা।
এই গামছা।
ভোট চাই।
এই গামছা।